মেরে ফেললে কোনো কিছু করার নাই।
আমাদের মাল আছে, মাল আছে, আমাদের মাল আছে, মাল আমরা কার কাছে দিয়ে থুয়ে যাবো?
কি মাল, কি মাল আছে তোমাদের কাছে?
আমরা আগে থেকেই থাকি, 100 পার হয়ে গেছে আমাদের বছর, 100।
আচ্ছা গেল তোমাদের মাল।
তার মধ্যে আবার অনেক অনেক গুণ আসছে।
আচ্ছা তোমরা 100 কেন, তোমরা লক্ষ কোটি বছর থেকে থাকো, আমি ওটা বলি নাই। কি মাল আছে তোমাদের বলো?
আমাদের আছে, সোনা আছে, চান্দি আছে, অনেক জিনিসপাতি আছে আমাদের।
জিন্নাতের আসর আসো, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামের আসর আসো, তোমরা পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন দ্রুত করে শরীরের ভিতরে হাজির হও, নাহলে চোখের সামনে হাজির হও, আমি তোমাদের সঙ্গে কথা বলবো। কামিন কারামিন কালিকিন তাকিরু কিরণ কাকাল কারবি কাবাদেন তালিয়াম মুশাক শাহাদান কাকিল কিল কালিকা কাউ কাবু কানান তাকি কাকল মালাকে এই কাবে কারব্বু কামিয়া কি কাউ কামিন কারামিন কালিকিন তাকিরু কিরণ কাকিল কারবি কাবাদেন তালিয়াম মুশাক শাহাদান কাকিল কিল কালিকা কাউ কাবু কানান তাকি কাকল মালাকে এই কাবে কারব্বু কামিয়া কি কাউ কামিন কারামিন কালিকিন তাকিরু কিরণ কাকিল কারবি কাবাদেন তালিয়াম মুশাক শাহাদান কাকিল কিল কালিকা কাউ কাবু কানান তাকি কাকল মালাকে। তোমাদেরকে সবগুলোকে বেঁধে ফেললাম, যতক্ষণ পর্যন্ত যেতে দিব না ততক্ষণ পর্যন্ত কেউ যেতে পারবে না, যতক্ষণ যেতে দিব না ততক্ষণ পর্যন্ত কেউ যেতে পারবে না। রোগীর বডিতে সবগুলোকে তোমাদেরকে বেঁধে ফেললাম আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। হ্যাঁ অভিনয় করে লাভ নেই, চোখ খুলে দাও। কি নাম তোমার? চোখ খুলো, কি নাম তোমার?
কি নাম? কি নাম?
তোমাদেরকে আমি বেঁধে ফেলছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে, যতক্ষণ যেতে দিব না ততক্ষণ কেউ যেতে পারবে না এই বডি থেকে। বলো কি নাম?
বাগানের
কি নাম?
নাম কি? নাম কি?
কইছে আমি পাগারের।
পাহাড়ের তুমি?
পাগার, পাগার মানে আমাদের বাড়ির সাথে পাগার আছে, ওই পাগারে।
ও এই মহিলা না পুরুষ তুই ভাই?
পুরুষ।
পুরুষ। কয়জন আছো রোগীর কাছে তোমরা?
আগে ছিলাম দুইটা, এখন আছে 6-7 জন।
আচ্ছা 6-7 জন আছো। তুমি কি জানো তোমার বন্ধু বান্ধব সবগুলোকে আমি বেঁধে ফেলছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে? হ্যাঁ দেখতে পেয়েছো? আচ্ছা
আমাদের মেরে ফেলাইয়েন না।
বলে শোনা রে।
আচ্ছা, কথা বলেন না।
হুজুর।
আচ্ছা মারবো না, যদি তোমাদের সঙ্গে আমাদের সেরকম কোনো কথাবার্তা হয় তাহলে তোমরা কিছু করবে, ক্ষতি করবো না। তোমরা রুগীটাকে কেন আসছো রুগীদের কাছে বলো তো?
বলো তো রুগীটার কাছে কেন আসছো?
রোগীর কাছে কেন আসছেন? হ্যাঁ
রোগীর কাছে আসছি, আমাদের পাঠায় আমরা আসছি, আমাদের না পাঠাইলে আমরা আসি না।
আচ্ছা, কে পাঠায়?
টাঙ্গাইল থেকে মানুষ আসছিল ওদের বাসায়, সেই বাসার মানুষ।
আচ্ছা, টাঙ্গাইল থেকে যে ব্যক্তি আসছিল সেই ব্যক্তি পাঠায় নাকি?
হ্যাঁ,
তো এটা কিভাবে বিশ্বাস করব? প্রমাণ দিতে পারবে যে টাঙ্গাইলে ব্যক্তি পাঠাইছে? প্রমাণ দিতে পারবে এরকম কোনো?
হুজুর, আমাদের বাড়িতে আসছিল, মানে সম্পর্কে এক চাচাই লাগে আর কি, তো ওই মানে ভণ্ড কবিরাজ আর কি, জানে ওই
সে মেলা কিছু জানে, কুহুরি কালাম জানে,
আচ্ছা
আইসা কিছু এগুলা করে ঠিক গেছে আর কি।
আচ্ছা,
সে আমাদের তুলে দিয়ে গেছে।
তুলে দিয়ে কি বলছে, কি করতে বলছে তোমাদেরকে, কি করতে বলছে রুগীটাকে?
রুগীটারে সময় সময় তো স্নান করে ফেলে দিই, সময় সময়, তারপরে অজ্ঞান বানাই থই, নানান রকম।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জানি যে রুগীটার ব্যক্তি একজন তুলারাশি ব্যক্তি, যেহেতু তুলারাশি ব্যক্তি সেহেতু ওনার উপর জিন থাকবেই। তো ওনার ভালো জিনগুলোকে ঢুকতে দিচ্ছ না কেন তোমরা?
না, ভালো দিন আছে সাথে আছে, আমরা সেটা ঢুকতে দিই না, দেয় না ঢুকতে।
ঢুকতে দিচ্ছ না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? কি উদ্দেশ্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাহলে?
পাঠায় মারে আমার এই রুগী তারপরে অত্যাচার করবি, তারপরে টাকা পয়সা লাগাবে, সেই জন্যে পাঠাই।
হুম, আচ্ছা, মানে টাকা পয়সা ডান লাগার জন্য নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে শুধু কি এই রুগীকে ক্ষতি করছে না পরিবার সে ক্ষতি করছো?
সবারই আমরা এই করি, এই পাড়ার এলাকাবাসী আছে মেলা, সব বাড়িতে আমরা আপ ডাউন করি, সবাইকে আমরা তারপরে স্বাস্থ্য অবস্থা করি।
হ্যাঁ, সবারই, পাড়ার সবারই ক্ষতি করো। এই তো তাহলে তো তোমরা পাড়ার সবাইকে ডিস্টার্ব করো, তাহলে তোমাদেরকে আমি কি করবো বলো? তোমরা যদি পাড়ার সবাইকে ডিস্টার্ব করো তাহলে তোমরা ভালো নয় তো, তোমরা তো খারাপ
জি হুজুর, আমাদের আশেপাশে আসলে ওই মানে আরো কয়েকটা ফ্যামিলিতে এরকম সমস্যা, খুবই সমস্যা করতেছে।
হয়, অনেক সমস্যা করেছে, প্রতিটা ফ্যামিলিতে এই অবস্থা।
পরিবার। এই শোনো, তোমরা মুসলিম নাকি অমুসলিম?
মুসলিম না, মুসলিম, আমরা মুসলিম।
কোন ধর্মের? হ্যাঁ, কোন ধর্মের? কোন ধর্মের বল?
ধর্ম।
ধর্ম হিন্দু,
হিন্দু। আচ্ছা আচ্ছা, তোমাদের হিন্দু ধর্মে কি কোথাও, হিন্দু ধর্মে কোথাও লেখা আছে
হিন্দু ধর্ম হয়, হিন্দু আছে, খ্রিস্টান আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে,
তোমাদের হিন্দু? আচ্ছা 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 আচ্ছা, তোমাদের হিন্দু ধর্মের বা অন্যান্য ধর্মের কোথাও কি লেখা আছে যে তোমরা একজন ব্যক্তিকে কষ্ট হতো, এরকম কোনো জায়গায় লেখা আছে?
রশি আছে।
না,
তো লিখানে তোমরা যে কষ্টটা দিচ্ছ এটা কি ভালো করতেছ? হ্যাঁ,
এখন আমাদের যদি পাঠায় আমরা কি করব তাই বলেন? আমাদের পাঠায় যে ভালো থাকে, সময় সময় ভালো, সময় সময় তারপরে অত্যাচার করা শুরু করে দেয়। আমাদের পাঠাই দিয়ে আমরা চলে আসি, আমরা অত্যাচার করা শুরু করি।
তোমাদের কেউ যদি বলে তোমরা টয়লেটের পানি খাও, তোমরা টয়লেটের পানি খাবা? বলো, আমার প্রশ্ন উত্তরটা দাও দেখি। তোমাকে কেউ যদি বলে টয়লেটের পানি খাও, তোমরা কি টয়লেটের পানি খাবা? উত্তরটা দাও। টয়লেটের পানি খাবা তোমরা কি?
না,
তাহলে তোমরা যখন তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি, তোমরা কি সারা জীবনের কাছ থেকে চলে যেতে চাও? তোমরা রোগীর কাছে চলে যেতে চাও নাকি চাও না, এটা বলো।
যেতে চাই না তো। এখন যদি আপনারা মেরে ফেলেন আমাদের তো কিছু করার নাই।
ও মানে তোমরা যেতে চাও না, মেরে ফেললে কোনো সব কিছু করার নাই।
আমাদের মাল আছে, মাল আছে, আমাদের মাল আছে, মাল আমরা কার কাছে দিয়ে থুয়ে যাবো?
তারপরে দেখো
কি মাল, কি মাল আছে তোমাদের কাছে?
আমরা আগে থেকেই থাকি, 100 পার হয়ে গেছে আমাদের বছর 100, তার মধ্যে আবার অনেক অনেক বোন আসছে।
আচ্ছা গেল তোমাদের মাল। আচ্ছা তোমরা 100 কেন, আপনারা তোমরা লক্ষ কোটি বছর থেকে থাকো, আমি ওটা বলি নাই। কি মাল আছে তোমাদের বলো?
আমাদের আছে, সোনা আছে, চান্দি আছে, অনেক জিনিসপাতি আছে আমাদের।
এর কি জিনিসপাতি? টোনা চান্দি পাতি কোন জিনিসপাতি?
চান্দি হচ্ছে সোনের বল,
চান্দি, সোনার চান্দি নাকি? আচ্ছা, তা তোমরা কি দিতে পারবে এগুলো আমাদেরকে?
সারা জীবন ছাড়বে না।
দিতে পারবে?
কবিরাজ হাত পড়ে।
তা দিতে পারবে না। তোমার সোনার চান্দি তোমাকে তোমরাই রাখো, আমাদের প্রয়োজনে নেই, ঠিক আছে? আমাদের প্রয়োজন নেই, সোনারও দরকার নেই, তোদের চান্দিরও দরকার নেই। তোদের সোনা চান্দি পানি তোমরা ধুই পানি খাও, আমাদের ওগুলো দরকার নাই। এখন তোমরা কি রুগীর কাছ থেকে সারা জীবনের জন্য চলে যেতে চাও কিনা এটা আমাকে বলো। সারা জীবনের জন্য রুগীর পরিবার থেকে চলে যেতে হবে, পারবা কি না এটা বলো।
চলে যাব,
ওগুলা করছে আবার।
তাহলে চলে যাবা কি? কিভাবে বিশ্বাস করবো যে তোমরা চলে যাবা আবার আসবা না? বলো, কিভাবে বিশ্বাস করবো যে তোমরা চলে যাবা আর আসবা না? কিভাবে বিশ্বাস করবো তোমাদেরকে? বলো বলো বলো।
কষ্ট জোরে জোরে কথা কবি
চলে যাব আমরা, থাকবো না।
চলে আবার যে আসবে না, তোমরা তো সবাইকে ক্ষতি করো, তাহলে কিভাবে বাঁচায় রাখবো তোমাদেরকে বলো?
বল নাই।
হুজুর একটু শাস্তি দেন।
হ্যাঁ, একটু পানি নিয়ে আসেন। তোমরা যে চলে যাবা কিভাবে বিশ্বাস করব?
হ্যাঁ দ্রুত বলো।
বিশ্বাসের মধ্যে বিশ্বগতি করে।
তোমরা তো রুগীর অনেকজন রুগীর নাকি ক্ষতি করছো, তাহলে কিভাবে বিশ্বাস, কিভাবে ছাড়া যায় তোমাদেরকে? হ্যাঁ, তোমরা তো প্রায় প্রায় সব রুগীকে ক্ষতি করো, তাহলে তোমাদেরকে কিভাবে বিশ্বাস করবো? হ্যাঁ বোতল ভাই,
এই এলাকার প্রায় অর্ধেক মানুষই অসুস্থ।
অসুস্থ, সুস্থ করে রাখি, ভালো না।
ভাই এক কাজ করেন, বোতল আছে নাকি? বোতল নিয়ে আসেন, এদেরকে বন্দি করে দেবো।
বোতল।
বোতল আছে নাকি নিয়ে আসেন, বন্দি করে দেবো এদেরকে সারা জীবনের জন্য। এই তোদের মরার পরে কিছু ইচ্ছা আছে, বা বন্দি হওয়ার পরে কোনো ইচ্ছা কিংবা আকাঙ্ক্ষা আছে, বা কিছু খাওয়ার ইচ্ছা আছে?
এখন বন্দি করে ফেলাইলে আমরা কি করবো? আমাদের কিচ্ছু করার নাই, মেরে ফেলাইলেও আমাদের কিচ্ছু করার নাই। এখন আপনি চিকিৎসা করতেছেন, আপনি যা করবেন তাই আমরা মাইনে নিব। আমার মরা ছাড়া গতি নাই এখন।
হুজুর তো বোতলে পানি নাই।
মানে তোরা কিছু বলতে পারবি না, কারণ তো এক জায়গায় এখন ধরা পড়ছস, ধরা পড়লে আর কি বলবি তোরা? হ্যাঁ বোতল নিয়ে আসেন, হ্যাঁ বোতল নিয়ে আসেন,
হুজুর বোতল আনছি, বোতলে পানি ভরতে হবে?
হ্যাঁ একটু অর্ধেক পানি ঢুকান,
মানে।
সবগুলোকে বন্দি করে দিতে হবে, এগুলো একটা বাকি থাওয়া যাবে না।
জি হুজুর আনছি।
দেখেন পানিটা আমাকে দেখান, যে এই বোতলটা এখন রুগীটার মুখের ভিতরে ঢুকিয়ে দেন, আর রুগীটা দেখেন আমি যখন আয়াত পাঠ করি রুগীটা অজ্ঞান হয়ে গেলে আমাকে জানাবেন, আর রুগীটা অজ্ঞান হয়ে গেলে বোতলে মুখটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিবেন, বোতলে কাপটাকে লাগিয়ে দিবেন।
জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়ার রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদু মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি ইগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। বের হও, দ্রুত বের হও, বোতলের ভিতরে ঢুকে যাও। উখরুজি আদু আল্লাহ, উখরুজি আদু আল্লাহ, মাথার মধ্যে দুটো থাপড় দেন, এখন আমাদের অজ্ঞান হয়ে যাবে। উখরুজি আদু আল্লাহ, উখরুজি আদু আল্লাহ, উখরুজি আদু আল্লাহ, উখরুজি আদু আল্লাহ, লানাতুল্লাহি মালাইকাতু ওয়ান নাসি আজমাইন। উখরুজি আদু আল্লাহ, লানাতুল্লাহি মালাইকাতু ওয়ান নাসি আজমাইন। এই দ্রুত বের হও, দ্রুত বের হও, বোতলের ভিতরে ঢুকো। আফহাসিবতুম আন্নামা খলাকনাকুম, নাকটা একটু চাপ দিয়ে ধরেন, নাকটা একটু চাপ দিয়ে ধরেন, ইন্নামে, হ্যাঁ হয়ে গেছে। দেন বোতলটাকে বের করে নিয়ে আসেন।